শুভ সকাল। জানিয়ে দিচ্ছি আজ 10ই নভেম্বর সোমবারের আবহাওয়ার পূর্বাভাস। আজ দিন ও রাতের সারা দেশের আবহাওয়ার চিত্র। আজ সারা বাংলাদেশে প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। দেশের কোথাও উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এটি স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে ধীরে ধীরে শীতকাল ঘনিয়ে আসছে। রাতের বেলা তাপমাত্রা নেমে যাওয়ায় হালকা শীত অনুভব হতে পারে। ভোরের দিকে দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে যেমন রংপুর, সিলেট সামান্য হালকা কুয়াশা পড়তে পারে। এই সময় যানবাহন চালকদের সাবধানে থাকার অনুরোধ রইল। এখন জানিয়ে দিব বিভাগীয় শহর ও জেলার আপডেট। ঢাকা বিভাগে আবহাওয়া প্রধানত শুষ্ক ও রোদ ঝলমলে থাকবে। রাতের তাপমাত্রা কিছুটা কমবে। ঢাকা বিভাগে আজ আকাশ পরিষ্কার, দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 22 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। গাজীপুরে আবহাওয়া শুষ্ক, সকালের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে। ফরিদপুরে আজ পরিষ্কার আকাশ থাকবে, রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে। ঢাকা বিভাগে আজ বাতাসের গতি থাকবে 6 থেকে 12 কিলোমিটার ঘণ্টায়। চট্টগ্রাম বিভাগে আজ আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। উপকূলীয় অঞ্চলে শীতের আগমনী বার্তা ধীরে ধীরে আসবে। আংশিক মেঘলা আকাশ, বৃষ্টি নেই। দিনের তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। শুষ্ক ও শান্ত আবহাওয়া সমুদ্র ভ্রমণের জন্য আরামদায়ক, 8 থেকে 14 কিলোমিটার ঘণ্টায়। কুমিল্লার আকাশ পরিষ্কার থাকবে, রাতে হালকা ঠান্ডা পড়বে। রংপুর বিভাগে আজ এই অঞ্চলটিতে শীতের প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে। তাপমাত্রা দ্রুত কমতে থাকবে। রংপুরে দিনের বেলা রোদ থাকলেও সন্ধ্যা থেকে দ্রুত ঠান্ডা নামবে। পঞ্চগড়ে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং দিনের সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। দিনাজপুর জেলায় আজ আবহাওয়া শুষ্ক, রাতে ঠান্ডা অনুভূত হবে। রংপুর বিভাগে আজ বাতাসের গতি থাকবে 5 থেকে 10 কিলোমিটার ঘণ্টায়। রাজশাহী বিভাগে আজ উত্তর পশ্চিমের এই অঞ্চলে আবহাওয়া শুষ্ক থাকবে এবং রাতে ঠান্ডা পড়বে। রাজশাহীতে শুষ্ক আবহাওয়া, রাতের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। বগুড়াতে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। চাঁপাইনবাবগঞ্জে দিনের বেলা পরিষ্কার আকাশ, রাতে শীতের অনুভূতি বাড়বে। আজ রাজশাহীতে বাতাসের গতি থাকবে 6 থেকে 12 কিলোমিটার ঘণ্টায়। খুলনা বিভাগে আজ আকাশ পরিষ্কার এবং আবহাওয়া তুলনামূলকভাবে আরামদায়ক থাকবে। খুলনায় আজ পরিষ্কার ও শুষ্ক আকাশ থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
যশোর জেলায় আজ শুষ্ক আবহাওয়া, রাতে সামান্য তাপমাত্রা কমবে। ও কুষ্টিয়া জেলায় আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ খুলনা বিভাগে বাতাসের গতি থাকবে 7 থেকে 13 কিলোমিটার ঘণ্টায়। সিলেট বিভাগে আজ ভোরের দিকে কুয়াশা এবং দিনের বেলা শুষ্ক আবহাওয়া থাকবে। ভোরের দিকে হালকা কুয়াশা পড়তে পারে, দিনের বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। মৌলভীবাজার চা বাগান এলাকায় কুয়াশা থাকবে, দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। হবিগঞ্জে আজ শুষ্ক আবহাওয়া, রাতে শিশির পড়তে পারে। বরিশাল বিভাগে আজ উপকূলীয় এই বিভাগটিতে আবহাওয়া শান্ত ও শুষ্ক থাকবে। বরিশালে আকাশ পরিষ্কার থাকবে ও দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। পটুয়াখালীতে শুষ্ক আবহাওয়া, রাতে ঠান্ডা অনুভূত হবে। ভোলায় আকাশ পরিষ্কার ও নদীপথে চলাচলের জন্য অনুকূল। বরিশালে আজ বাতাসের গতি থাকবে 7 থেকে 13 কিলোমিটার ঘণ্টায়। ময়মনসিংহ বিভাগে আজ এই অঞ্চলে ভোরের দিকে হালকা কুয়াশা থাকবে এবং দিনে রোদ থাকবে। ভোরের দিকে কুয়াশা, দিনের বেলা তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। জামালপুরে আজ শুষ্ক আবহাওয়া, রাতে ঠান্ডা পড়বে। শেরপুরে পরিষ্কার আকাশ, ধীরে ধীরে শীতের আমেজ শুরু হবে। ময়মনসিংহ বিভাগে আজ 5 থেকে 10 কিলোমিটার ঘণ্টায়। এই ছিল দিন ও রাতের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।